হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে দেখো আমরা যে আমাদের আলোচ্য বিষয় আজকে লেসন প্ল্যান। তো শিশুকেন্দ্রিক দক্ষতার উপর আজকে আমরা লেসন প্ল্যান নিয়ে আলোচনা করব এবং আজ যে বিষয়টার উপর লেসন প্ল্যান আমি আজকে রেখেছি সেটা হচ্ছে দেখো পরিবেশ বিজ্ঞান। দেখো তোমরা এভাবে শিশুকেন্দ্রিক দক্ষতা লিখবে, কত নম্বর লেসন প্ল্যান হচ্ছে এটা সেটা লিখবে, কারণ আমাদের 40টা লেসন প্ল্যান আমাদেরকে তৈরি করতে হয়। তো পরিবেশ বিজ্ঞান যে বিষয়টার উপর করছো এবং এটা কত নম্বর তোমাদের অনুপাঠিকা হচ্ছে সেটা লিখবে। দেখো শিখন সংস্থার নাম, আচরণাঙ্গ সমূহ এবং এখানে যে বিষয়টা আমি পড়াতে চাইছি সেই বিষয়টা এখানে লিখবে। দেখো তোমরা এখানে তোমাদের ডিলেট যে যেখান থেকে করছো, যে কলেজ থেকে বা যে ইনস্টিটিউশন থেকে, সেইখানটা এখানে নাম দেবে, কোন ক্লাসে লেসন প্ল্যানটা করছো। আমি যেটা করছি এটা ক্লাস 3, তো এখানে তৃতীয় শ্রেণী লিখেছি। সে নিয়ে শিক্ষার্থীর সংখ্যা 10 জন, সময় 5 থেকে 6 মিনিট, শিক্ষার্থী শিক্ষিকার নাম এখানে তোমাদের নাম হবে এবং রোল নাম্বার দেবে এখানে। তো নিচে দেখো এখানে তারিখ দেবে। দেখো এখানে আচরণাঙ্গ সমূহ কী কী আছে আমরা দেখে নিই। শিক্ষার্থীর সক্রিয় অংশগ্রহণ, অর্থাৎ বাচ্চারা অ্যাক্টিভ থাকবে, টিচার যেমন সঙ্গে টিচারের প্রশ্ন করার সঙ্গে সঙ্গে কিন্তু বাচ্চারা উত্তর দেবে, বাচ্চারা মনোযোগ সহকারে থাকবে, মনোযোগী কতটা হতে পারছে বাচ্চারা ক্লাসের মধ্যে সেটা। ধারাবাহিকতা বজায় রেখে মত প্রকাশ, যে বিষয়টা পড়াচ্ছে সেই টপিক রিলেটেড শিক্ষা টিচার প্রশ্ন করবে এবং সেখান থেকে বাচ্চারা উত্তর দেওয়ার চেষ্টা করবে। শিক্ষার্থীদের মধ্যে পারস্পরিক মিথস্ক্রিয়া, অর্থাৎ বাচ্চারা একে অপরের সাথে আলোচনা করে উত্তর দেওয়ার চেষ্টা করবে, কারণ আমরা জানি একে অপরের সঙ্গে আলোচনা করলে আমাদের জ্ঞানের ভাণ্ডার অনেকটা বৃদ্ধি পায়। শিক্ষার্থীদের কাছ থেকে সিদ্ধান্ত গ্রহণ, অর্থাৎ বাচ্চারা আজকের পাঠ থেকে কী শিখলো সেই বিষয়টা এখানে জানতে চাওয়া হয়েছে। দেখো আজকে আমি বিষয় লিখেছি কি পরিবেশ এবং একক হচ্ছে শরীর, এবং শরীরের মধ্যে একটা পার্ট যেটা আমি আজকে পড়াবো সেটা হয়ে যাচ্ছে আজকের পাঠ গা হাত পায়ের যত্ন। দেখো শিক্ষিকার কাজ, শিক্ষার্থীর কাজ, আচরণাঙ্গ সমূহ যেগুলো আমরা আগে পড়েছি সেগুলো এখানে হবে। শিক্ষিকা মহাশয়া শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষার্থীদের সঙ্গে কুশল বিনিময় করবেন, অর্থাৎ গুড মর্নিং স্টুডেন্ট এটা বলবে। শিক্ষার্থীরা শিক্ষিকা মহাশয়াকে উপযুক্ত সম্মান প্রদান করবেন, বাচ্চারাও বলবে যে গুড মর্নিং টিচার। দেখো টিচার বলছে আজ আমরা শরীরের যত্ন নেওয়া সম্পর্কে জানব। শিক্ষার্থীদের প্রথমে দুটি গ্রুপে ভাগ করে দেব, এ গ্রুপ এবং বি গ্রুপ। দেখো এখানে শিক্ষার্থীরা শিক্ষিকা মহাশয়ের কথা মান্য করবে। দেখো এ গ্রুপকে টিচার প্রশ্ন করছে, তিথি বলো নখ বড় হলে কি হয়? বাচ্চারা বলছে নখের নিচে ময়লা জমে, এটা ধারাবাহিকতা বজায় রেখে মত প্রকাশ। তো দেখো 2 নাম্বার চলে আসি আমরা নখ কিসের সাহায্যে কাটি, তুমি বোর্ডে এসে লেখো। তো বাচ্চারা বোর্ডে এসে লিখছে। দেখো এখানে বোর্ড ওয়ার্ক করে দেখানো হয়েছে, তোমরা মাঝে মাঝে এভাবে বোর্ড ওয়ার্ক দেওয়ার চেষ্টা করবে। দেখো ব্লেড, নেল কাটার এবং এই যে আর্ট পেপারটা ব্যবহার করছি এটা ব্ল্যাক আর্ট পেপার তোমরা ব্যবহার করবে। তো ব্ল্যাক আর্ট পেপার ব্যবহার করবে বোর্ড ওয়ার্ক করার জন্য। তো শিক্ষার্থী সক্রিয় অংশগ্রহণ।
দেখো, তুমি বলো ঠাকুরদা কি নখ কাটতো? ঠাকুরদা কি দিয়ে নখ কাটতো? তো নড়ুন দিয়ে। শিক্ষার্থীর সক্রিয় অংশগ্রহণ। আমাদের শরীরে কোথায় কোথায় নোংরা জমে তোমরা আলোচনা করে বলো। আলোচনা মানেই কিন্তু পারস্পরিক মিথস্ক্রিয়া হয়ে যাবে। দেখো, হাতে, পায়ে, গায়ের চামড়ার ভাঁজে, কনুইয়ে, পায়ের তলায়, নখের পিছনে, ঘাড়ে কি আমাদের নোংরা জমে। শিক্ষার্থীদের মধ্যে পারস্পরিক মিথস্ক্রিয়া। তাহলে বলো এর থেকে তুমি কি সিদ্ধান্ত নেবে? প্রতিদিন নখের যত্ন নেব, নিয়মিত নখ কাটবো। অর্থাৎ বাচ্চারা আজকে পাঠ থেকে এটা বুঝতে পেরেছে যে আমাদের নখের যত্ন নিতে হবে, নখের যত্ন না নিলে আমাদের শরীরে ক্ষতি হবে, আমাদের খাবার খেলে সেগুলো আমাদের পেটের মধ্যে যাবে। তো সেগুলো তারা আজকে জানতে পেরেছে এবং সেটা তারা আজকে বলেছে। দেখো, এবং এটা হয়ে যাচ্ছে শিক্ষার্থীর দ্বারা সিদ্ধান্ত গ্রহণ। দেখো, এবার বি গ্রুপকে প্রশ্ন করছে, বলো তো আমরা কিসের সাহায্যে ধরি এবং কিসের সাহায্যে হাঁটাচলা করি? হাত দিয়ে ধরি এবং পা দিয়ে হাঁটাচলা করি। ধারাবাহিকতা বজায় রেখে মত প্রকাশ। পুতুল বলো, পায়ের পাতা নোংরা হলে কি হয়? পায়ের চামড়া কেটে যায়। এটা হয়ে যাচ্ছে ধারাবাহিকতা বজায় রেখে মত প্রকাশ। দেখো, তোমরা আলোচনা করে বলো পায়ের পাতা নোংরা হলে কি করা উচিত? ওই জায়গাটা ভালো করে সাবান ঘষে ধুয়ে তারপর তেল লাগানো উচিত। এটা হয়ে যাচ্ছে শিক্ষার্থীদের মধ্যে পারস্পরিক মিথস্ক্রিয়া। দেখো, তুমি বোর্ডে এসে লেখো, একজনকে বোর্ডে ডাকা হচ্ছে যে এই শূন্যস্থানটি কী হবে, কি বসবে সেটা লেখার জন্য। দেখো, টিচার লিখে দিয়েছে শীতকালে আবহাওয়া ড্যাশ থাকে, তো বাচ্চারা এসে লিখেছে শুষ্ক, শুষ্ক থাকে। এটা হয়ে যাচ্ছে শিক্ষার্থীর সক্রিয় অংশগ্রহণ, কারণ বাচ্চারা এখানে অ্যাক্টিভ আছে, বাচ্চারা এসে তাদের যে অ্যাক্টিভনেস দেখাচ্ছে, টিচার যেটা জিজ্ঞাসা করছে সে তার বেশি সে তারা উত্তর দিতে পারছে। দেখো, শুক্লা বলো আজকের পাঠ থেকে কি শিখলে এবং কি সিদ্ধান্ত নেবে? শরীরকে পরিষ্কার রাখবো এবং তার জন্য সাবান তেল ব্যবহার করব। শরীরের সমস্ত অঙ্গের যত্ন নেব। এটা হয়ে যাচ্ছে শিক্ষার্থীর দ্বারা সিদ্ধান্ত গ্রহণ। অর্থাৎ আজকে তারা এই বিষয়গুলো জানতে পেরেছে, তারা একটা সিদ্ধান্তে আসতে পেরেছে এবং সেটা যে তারা সঠিক জেনেছে সেটা আমরা আজকে পাঠ থেকে এদের বাচ্চাদের উত্তর বলার ধরন দেখে আমরা বুঝতে পারছি। তো এটা হয়ে যাচ্ছে শিক্ষার্থীর দ্বারা সিদ্ধান্ত গ্রহণ। চলো আজকে আলোচনা আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ।